ঝকঝকে নতুন একটা আইফোন কিনলো। শুধু তাই নয়, সাথে একটি স্ক্রিন প্রোটেক্টর এবং সুন্দর একটি কভারও কিনলো। মেয়েটি তার ফোন তার বাবাকে দেখালো আর বাবা বলল, কত দিয়ে কিনলে? মেয়েটি বলল, এই তো বাবা পঞ্চাশ হাজার টাকা আর সাথে বারোশো টাকার কভার আর দুইশো টাকা দিয়ে স্ক্রিন প্রোটেক্টর। মেয়েটির বাবা বলল, তুমি তো চাইলে এই চোদ্দশো টাকা বাঁচাইতে পারতে। মেয়েটি বলল, বাবা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনতে পারলাম আর এই সুরক্ষার জন্য চোদ্দশো টাকা খরচ করতে পারবো না, আর এই কভারের কারণে ফোনটা আরো সুন্দর দেখাচ্ছে। মেয়েটির বাবা বললেন, এটা কি অ্যাপল কোম্পানির জন্য অপমান না? তারা কি যথেষ্ট সুরক্ষা ব্যবস্থা করে ফোনটা তৈরি করেনি? মেয়েটি বলল, না বাবা, তারা নিজেরাই পরামর্শ দিয়েছেন যে আমরা যেন স্ক্রিন প্রোটেক্টর এবং কভার ব্যবহার করি এর সুরক্ষার জন্য, আর ফোনটার কোনো ক্ষতি হোক তা আমি চাই না। মেয়েটার বাবা বললে, এটার কারণে কি ফোনটার সৌন্দর্য কমে যাচ্ছে না? মেয়েটি বলল, না বাবা, সৌন্দর্য আরো বাড়িয়ে দিচ্ছে। এ কথা শুনে বাবা তার মেয়ের দিকে তাকালেন এবং মুচকি হাসি দিয়ে বললেন, আমার মেয়ে তুমি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি এই ফোনটা কিনতে পঞ্চাশ হাজার টাকা খরচ করলে আর সাথে আরো চোদ্দশো টাকা খরচ করলে সুরক্ষার জন্য, কিন্তু যিনি তোমাকে খুব সুন্দর করে সৃষ্টি করেছেন এবং তোমাকে নির্দেশ দিয়েছেন তোমার সুরক্ষার জন্য যেন তুমি কভার তথা হিজাব পরিধান করো, তাহলে তোমার কি সেই সৃষ্টিকর্তার কথা শোনা উচিত না? ফোনটার সুরক্ষার জন্য তুমি কি করলে তা নিয়ে আখিরাতে কোন প্রশ্ন করা হবে না, কিন্তু হিজাবের জন্য আমাকে এবং তোমাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। মেয়ে, তুমি কি জানো তুমি দুনিয়াতে বেপর্দার কারণে আখিরাতে আমাকে শাস্তি পেতে হবে। পর্দা যেমন তোমাকে সুরক্ষা দেবে, ঠিক তেমনি সৌন্দর্য বাড়িয়ে দেবে।